দেখতে দেখতেই মনে হচ্ছে ঠান্ডা চলে এসেছে। আজকে অগাস্ট মাসের 25 তারিখ। এরই মধ্যে মনে হচ্ছে যে সামারটা একেবারেই শেষের পর্যায়ে আমাদের এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে এসেছি বাগানে। ওয়েদারের এই অবস্থা, খুবই একটা ঠান্ডা ভাব, কেমন যেন একটা শীত শীত অনুভূত হচ্ছে। তবে বাগানের যে অবস্থা সেটা দেখে মনে হচ্ছে যে এই যে ফুল ফলগুলো আসছে এগুলো ঠিকমতো বড় হওয়ার সুযোগ পাবে কিনা। যখন ঠান্ডাটা পড়ে যায় তখন কিন্তু আমাদের ছোট ছোট ফুলগুলো ঠিক তেমনভাবে বেড়ে উঠতে পারে না। হয়তো তখন মনে হয় যে আর এক সপ্তাহ দুই সপ্তাহ যদি ঠান্ডাটা না আসতো তবে আমাদের গাছগুলো আরেকটু ভালো মতো বেড়ে উঠতে পারতো, আরও বেশি সবজি হারবেস্ট করতে পারতাম। আলহামদুলিল্লাহ, তারপরও মাত্র তো gardening শুরু হয়েছে আমাদের এখানে, কিন্তু এরই মধ্যেই কিন্তু সেপ্টেম্বর মাস চলে আসা শুরু করেছে। তো সেপ্টেম্বর মানেই হচ্ছে অনেক অংশেই দেখা যায় যে পুরোপুরি ঠান্ডা ঠান্ডা একটা ভাব চলে আসে এবং গাছগুলো কিন্তু ঠিক তেমনভাবে বাড়তে থাকে না বা পারে না। সে কারণেই খুব ভালো মতো একটু যত্ন করাটা খুবই জরুরি। গাছের এ সময় পাতাগুলো কেটে দেবেন যারা নতুন গার্ডেনার আছেন, না হলে দেখা যাবে যে পাতাগুলোই গাছের সমস্ত শক্তি নিয়ে নিতে থাকবে। আলহামদুলিল্লাহ প্রতিদিনই সবজি হারবেস্ট করছি। আজও কিছু ক্রোজেট ম্যারো দুটো না তিনটে হারভেস্ট করলাম। আর এত বিনস আলহামদুলিল্লাহ গাছে ভরে আছে। আমি এগুলোকে নিয়ে ফ্রিজ আপ করি, সেটাও করার আসলে সময় পাচ্ছি না, তবে হারভেস্টটা করছি। একটু ছোট অবস্থায় যদি এগুলোকে না পেরে নেই তখন দেখা যায় যে শক্ত হয়ে গেলে কিন্তু এগুলো আর খাওয়া যায় না। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব করলা গাছের আমি কিভাবে যত্ন করছি। যদিও তেমন যত্ন আমি করতে পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ যখন দেখলাম যে গাছে অনেক করলা এসেছে তখন তো যত্ন না করে উপায় নেই। এ সময়টাতে আমার গাছের খুবই জরুরি যে তাকে একটু টেক কেয়ার করা, তাকে একটু নতুন করে খাবার দেয়া, সার দেয়া। আর আমার যে বাগানে যে কম্পোস্ট সারটা আমি লিকুইড ব্যবহার করি সেটাই শুধু জাস্ট ঢেলে ঢেলে দিয়ে গেছি একেবারে ইন জেনারেল সবগুলো গাছে। তার ফলেই কিছুটা ফল পাচ্ছি, কারণ প্রত্যেকটা গাছেই আমি তেমনভাবে আসলে অ্যাটেনশন দিতে পারিনি। যখন দেখলাম যে না এইভাবেই করলাগুলো বের হচ্ছে তখন তো যত্ন শুরু করতে হবে। আজকে ভাবলাম যে করলা গাছটার যত্ন করব, আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন গার্ডেনার আছেন তাদের কাছে আমার আজকের ভিডিওটা কিছুটা হলেও উপকার আসবে। অনেকেই যারা পুরনো আছেন তাদের তো বাগান ভর্তি করলা দেখা যাচ্ছে, তবে আমি আসলে তেমনভাবে করলা গাছের যত্ন করিনি, কিন্তু এখন যেভাবে করলা এসেছে তো এগুলোকে একটু হারভেস্ট করব এবং সেই সাথে আবার এগুলোকে একটু যত্ন করলে একটু ভালো ফল পাওয়া যাবে। যে গাছটাকে আমি বাইরে রেখেছিলাম সেটা একটু পাতাগুলো হলদে হলদে, কারণ একেবারে ডাইরেক্ট ঠান্ডার মধ্যে আছে সে কারণেই। আর এই বছর আমি একটা কাজ করেছি, কিছু কাজ বাইরে রেখেছিলাম, কিছু কাজ গ্রিন হাউসের ভেতরে রেখেছি। এর একটা সুফল পেয়েছি যে গাছটা বাইরে হয়তো খারাপ হয়ে গেছে, কিন্তু ভেতরে থেকে সেই গাছটা আমাকে একটু ভালো ফল দিচ্ছে। এতটাই ফল এসেছে একেবারে আমার অযত্নের, তারপরও এগুলোতে একেবারে এই গাছটাতে তো অনেক করলা এসেছে। এই সেই একই সার, সবজি পচা লিকুইড সারটাকেই আমি দিয়েছিলাম, আর মাঝে মাঝে এপসম সল্ট এবং সেই সাথে পানি। এটা যদিও আমার গ্রিন হাউসে, কাচের গ্রিন হাউসের ভেতরে রয়েছে, তারপরও এটাকে ঠিক যতটুকু যত্নের প্রয়োজন শুধু সার হিসেবে আমি সেই কম্পোস্ট মিক্সড সারটাই ব্যবহার করেছিলাম, যেটা লিকুইড। আলহামদুলিল্লাহ অনেক ভেতরে ভেতরে করলায় ভরে গেছে। এখানে ফুল, তারপরে ছোট ছোট ফুলে এতগুলো ছোট ছোট কুড়িতে ভরে গেছে। তাই ভাবলাম যে এটাকে একটু যত্ন করতে হবে। সেটার প্রথম যত্ন হচ্ছে করলা গাছ যেহেতু বাইতে পছন্দ করে, সেজন্যই এখানে একটু দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, আর যাতে গাছটা নিচের দিকে পড়ে না থাকে। সেটা যত বাইতে থাকবে ততই কিন্তু গাছটা আরও শাখা প্রশাখা দিতে থাকবে। আর এই অবস্থায় এই মাথাটাকে কেটে দিতে হবে। এরতে কিন্তু 1G 2G cutting সবগুলো গাছের ক্ষেত্রে আমি একই ফর্মুলা ব্যবহার করি, যেটা লাউ গাছের ক্ষেত্রে করি। সবগুলো গাছেই যখন দেখি তখন সেটার মাথাটাকে একটু ভেঙে দিলেই দেখেছি যে চারদিক দিয়ে শাখা প্রশাখায় ভরে যায় এবং পরবর্তী শাখা প্রশাখাগুলোতে অনেক ফুল ফল আসে। এখানেও তাই অনেক ছোট ছোট ফুলে ভরে গেছে। মাঝে মাঝে এসে একটু চিমটি কেটে মাথাটাকে ভেঙে দিয়েছিলাম। এর ফল তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু এভাবে রয়েছে। আর দেখে দেখে এখনও আবার দিচ্ছি, এটা হয়তো 2G বা 3G হয়ে যাচ্ছে। তাতে আমার গাছে আরও সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত এটা যেহেতু ভেতরে আছে, এখান থেকে আমি করলা পেতে পারবো। এখান থেকেও কিছু করলা হারভেস্ট করেছি। আসলে যেহেতু নিজের বাগান সে কারণেই যে কোনো সময় এসেই পারা যায়, কিন্তু যখন দেখি যে বেশি বড় হয়ে যাচ্ছে তখন একটু বেশি পরিমাণে আমি কেটে নিয়ে যাই, কারণ একটু শক্ত হয়ে যায় তখন সেটা ভালো লাগে না। আর আজকে কিছু পাতা কেটে দিচ্ছি যেগুলো একটু পুরনো হয়েছে, কালকেও দিয়েছিলাম, একটু হলদে হয়ে গেছে, সেগুলো ফেলে দিয়েছি। করলার এই যে কচি পাতাগুলো যেগুলো একটু পুরনো কিন্তু সবুজ একটা ভাব রয়েছে, সবুজ একটা ভাব রয়েছে, সেগুলো কিন্তু ইচ্ছে করলে ভাজি করে খাওয়া যায়। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই উপকারী এই করলার পাতা ভাজিটা। একটু যে কোনো কিছুর সাথে, রসুন পেঁয়াজের সাথে শাক হিসেবে হালকাভাবে খুবই মজা হয়, আমি খেয়েছি।
এখানে একটু যে কাজটা করব, গাছের গোড়াতে এত পাতা হয়ে গেছে, সেখানে রোদ্রের আলো তো আসেই না, একে তো গ্রিন হাউসের ভেতরে। তবে যখন গরম হয় গ্রিন হাউস তখন কিন্তু প্রচণ্ড গরম হয়, যেটা করল্লা গাছ কেন প্রত্যেকটা গাছে ফল আসতে সাহায্য করে। এখানে শিকড় বেরিয়ে গেছে, তাই এখানে আমি আমার কম্পোস্ট কিছুটা দিয়ে দিচ্ছি। এটাই মনে হয় গাছ লাগানোর পরে করল্লা গাছের আমার প্রথম যত্ন। তেমনভাবে আর যত্ন করিনি, যদিও নিচে মাটি অনেক আছে, কিন্তু তারপরেও উপর দিয়ে শিকড়টা বেরিয়ে গেছে। এখানে কিছুটা ফিশ ব্লাড অ্যান্ড বোন মিশিয়ে দিলাম। সময়ের অভাবে কখন কি সার দেব তেমনভাবে দেয়া হয় না। লাউ, তারপর অন্যান্য সবজিগুলো যত্ন করতে যেয়ে এই ছোট ছোট আরও যে গাছগুলো রয়েছে সেগুলোর যত্ন করার সময় হয়ে ওঠে না। এখানে আমি ফ্রেশ কম্পোস্টটা দিয়ে দিলাম এবং এরপরে সামান্য এক মুঠ এপসম সল্ট নিয়ে পানির সাথে মিশিয়ে এখানে দিয়েছি। এপসম সল্টটা যে কোনো গাছে, যাদের গাছগুলোর পাতা একটু পুরনো হয়ে যাচ্ছে, হলদে হয়ে যাচ্ছে এবং গাছটা একটু দুর্বল দুর্বল হয়ে যাচ্ছে, সেই গাছটাতে আপনারা এপসম সল্ট দেবেন। আর এতে কিন্তু খুব বেশি পরিমাণে ফুল এবং ফল আসবে এবং গাছটা সতেজ হয়ে উঠবে। আর এটা হচ্ছে তরমুজ, এখানকার মেলন। এটা মিডিয়াম সাইজের হবে, এক একটা প্রায় হাতের চেয়ে বড় এই পরিমাণ ছোট ছোট যে তরমুজগুলো সেগুলো, যেগুলো আমাদের আলডি, লিডেল এ ধরনের সবগুলোতে পাওয়া যায়। মাশাআল্লাহ অনেকগুলো এসেছে এবছরই প্রথম। আশা করা যায় ইনশাল্লাহ নেক্সট ইয়ার হয়তো আমি আরও ভালো মতো এটার দিকে একটু ফোকাস করতে পারবো। আমি প্রতি বছরই আসলে কোনো না কোনো নতুন সবজি লাগানোর চেষ্টা করি। এবছর যেমন তরমুজ, তারপরে ঢ্যাঁড়স, এগুলো লাগিয়েছি। তো যখন একটু সফলতা আসে তখন ভালোই লাগে। এখানে এই তরমুজগুলো একটু যদি বড় হয় সময় পায় আসলে, যেহেতু ভেতরে আছে একটু গরমের দরকার তরমুজের ক্ষেত্রে। যেমন ঢ্যাঁড়স গাছ লাগিয়েছি, তো দেখলাম যে না আলহামদুলিল্লাহ হয়েছে। তো নেক্সট ইয়ার হয়তো ঢ্যাঁড়স গাছের জন্য প্রচুর যত্নের প্রয়োজন, প্রচণ্ড গরমের প্রয়োজন, সে কারণেই তারপর যখন হয়েছে তো আশা করা যায় নেক্সট ইয়ার ইনশাল্লাহ বেঁচে থাকলে এটাকে আরেকটু ভালো মতো আমি করার চেষ্টা করব। এগুলোকে আর হারভেস্ট করিনি, যে এগুলো একটু পুরনো হয়ে যাক, এখান থেকে আমি বীজ সংগ্রহ করতে পারবো। মাত্র কয়েকটা বেরিয়েছে অনেকগুলো গাছ থেকে, সবগুলো গাছ আসলে টিকেনি।
এখানে বেশ কিছু সবজিও হারভেস্ট করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা যদি করলা গাছ যারা লাগিয়েছেন নতুন গার্ডেনার, তাদের এই কাজগুলো করলে, করলা গাছের কিছুটা ছোট ছোট যত্ন করলে, অবশ্যই ওয়েদারটা ভালো থাকলে এই শীতপ্রধান দেশগুলোতে তবেই কিন্তু করলা গাছে থেকে আমরা করলা পেতে পারি। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।